স্বাগতম নমস্কার আসসালাম আলাইকুম আজ খুব খুব জরুরি আপনাদের যে নানান প্রশ্ন থাকে সে প্রশ্নের উত্তর দিতেই এসেছি কি হবে ভোটের ভবিষ্যৎ প্রথমেই আমি আপনাদেরকে বলবো এনকে ডিজিটালে প্রবীর বিশ্বাসের এই মঙ্গলবার রাত আটটার অনুষ্ঠানটা দেখে নিন আপনাদের যাদের যাদের এই গত দিনের আটটা কেন্দ্রের ভোট হয়েছে প্রবীরবাবু প্রত্যেকটা পরিষ্কারভাবে বলেছে তার কারণটা হচ্ছে প্রবীর বিশ্বাস প্রত্যেকটি অঞ্চলে বনবন করে ঘুরেছেন নিজের গাড়ি নিয়ে কাজেই তার পক্ষে যতটা স্বচ্ছভাবে বলা সম্ভব মানে তিনি বলেওছেন এর আগে ততটা আমার পক্ষে স্বচ্ছভাবে বলা সম্ভব নয় কিন্তু বলবো কিছুটা মানে প্রবীরবাবু যেটা বলেছেন সেটাই বলবো কিন্তু আমি যেটা আজকে ধরতে চাইছি সেটা কিন্তু অ্যাবসলিউটলি একেবারেই ন্যাশনাল ক্ষেত্র থেকে প্রথমেই আপনাকে বলি যে আজকের অনুষ্ঠানটার নাম দিয়েছি ভোটের ভবিষ্যৎ এবং ওরা পাঁচ এই ওরা পাঁচ অর্থাৎ ইন্ডিয়া জোটের যে পাঁচজন কামাল করছেন এবং যার জন্য ভোটটা বাড়ছে তাদের প্রত্যেককে একটু আপনাদের সামনে দেখাই আমার প্রথম ব্যক্তি হচ্ছে অভিষেক বন্দ্যোপাধ্যায় অসম্ভব ভিড় প্রত্যেকটা মিটিংয়ে এবং কেন ভিড় রহস্যজনক মানুষ পাগলের মতন হই হৈ করে দেখছে এবং এখনো পর্যন্ত ভারতে যে কটা হয়েছে তার ভিড়ই কিন্তু সব থেকে বেশি আমি পরের ছবিতে চলে যাচ্ছি একটুখানি আমাকে টাইম দেবেন প্লিজ আহ অভিষেক বন্দ্যোপাধ্যায়ের পরেই যিনি আসছেন তার ছবিটা দেখাচ্ছি তিনি হচ্ছেন প্রিয়াঙ্কা গান্ধী প্রিয়াঙ্কা গান্ধী প্রত্যেকটা মিটিং এ কামাল করছেন তিনি আমার তৃতীয় চরিত্র হচ্ছে সমাজবাদী পার্টির অখিলেশ যাদব তিন গেল চার নম্বর হচ্ছে গিয়ে আর জেডির আপনারা দেখতে পাচ্ছেন তেজস্বী যাদব এবং পাঁচ যিনি মহারাষ্ট্রের বিজেপি ফালা করে দিয়েছেন এবং কল্পনা করা যায় না কি প্রচন্ড ভিড় এবং কি সাংঘাতিক রকম ভাবে তিনি এগোচ্ছেন ভঙ্গিতে উদ্ধব ঠাকরে থেকে ভারতবর্ষের অবস্থানটা আপনাদেরকে বলি খুব কিন্তু আমার এটা নয় প্রথম কথাটা হচ্ছে চার দফার নির্বাচন হয়েছে এবং সোমবারের নির্বাচন যেটা চতুর্থ দফার ছিল সেটাতে দেখা গেছে যে পক্ষান্তরে একটু ভোটটা বেড়েছে মানে ওয়ান ওয়ান পয়েন্ট হাফ পার্সেন্ট দেড় পার্সেন্ট বা দু পার্সেন্টের মতন ভোট বেড়েছে কিন্তু একই সাথে বলতে হয় যে সেটা যেমন বেড়েছে অপেক্ষাকৃত কমেছে আবার অনেকগুলো জায়গায় যেমন যেটা আশা করা গিয়েছিল সেটা উত্তরপ্রদেশে কমেছে যেটা আশা করা গিয়েছিল বিহারে কমেছে এবং যেটা আশা করা হয়েছিল সেটা কমেছে কিন্তু মহারাষ্ট্রে এবং অবশ্যই আশাতীত ফল বা রেজাল্টের দিকটা কিন্তু যায়নি কর্ণাটকে আপনাদেরকে আগেও বলেছি আবারও বলছি ভারতের ভোটটা কিন্তু দাঁড়িয়ে রয়েছে চারটে স্টেটের উপর এই চারটে স্টেট হচ্ছে যথাক্রমে কর্ণাটক তলা থেকে আসছি মহারাষ্ট্র তারপরে আপনার বিহার লক্ষণীয় ব্যাপার হচ্ছে উত্তরপ্রদেশ কিন্তু বলছেন বিহার এবং পশ্চিমবঙ্গ এই কটা আসন নিয়ে হচ্ছে কি একশো ছাপ্পান্নটা আসন যার মধ্যে তিরিশটি আসন হাতের বাইরে ছিল ইন্ডিয়া জোটের এবং সেটি বেড়ে গিয়ে এখন এই একশো ছাপ্পান্নটি প্রায় আশিটির মতন আসন অর্থাৎ সোমবার দিন যে ভর্তি হয়ে গেছে আশিটির মতন আসন কিন্তু ব্যাগে পড়ছে ইন্ডিয়া জোট এবার ডিটেলে যাচ্ছি খুব ভালো করে দেখুন এই জায়গা থেকে আমার মুখস্থ ভারতবর্ষের কোথায় কটা সিট আছে পরপর বলবো প্রথম হচ্ছে তামিলনাড়ু হয়ে গেছে উনচল্লিশটা আসন কেরাল হয়ে গেছে কুড়িটি আসন এরপরে যে ভর্তি হয়েছে সেটা হচ্ছে আপনার অন্ধ্রপ্রদেশ এবং তেলেঙ্গানা অন্ধ্রপ্রদেশে পঁচিশটি আসন তেলেঙ্গানায় টি আসন টোটাল বিয়াল্লিশটি আসন অন্ধ্রপ্রদেশে ছিল আগে সেটা ভাগাভাগি হয়েছে এখানে কিন্তু কিছুটা হলো এগিয়ে রয়েছে বিজেপি জোট অন্ধ্রপ্রদেশে কিন্তু তেলেঙ্গানাতে খুব ভালো রেজাল্ট করতে চলেছে কংগ্রেস সেখানে বিজেপি কি সিট পাবে জানি না তবে বিআরএস আগে যেটা কেআরএস ছিল সে বিআরএস কিন্তু দু চারটি সিট পেতে পারে ফলে এখানে গেইন হচ্ছে সেই গেনের ব্যাপারটা পরে আসছে মহারাষ্ট্রের ব্যাপারে যেটা স্পেসিফাই করছে বিশিষ্ট জনেরা তারা হচ্ছেন যথাক্রমে মানে যারা ক্যালকুলেশন করছেন এবং অঙ্ক করছেন প্রফেসর রবিকান্ত ওয়ান অফ দ্য বিগেস্ট অর ওয়ান অফ দ্য বেস্ট সেফোলজিস্ট এক দুই হচ্ছে গিয়ে টাইগার বা অশোক ওয়ানখারে একটু উগ্র একটু বিজেপি বিরুদ্ধে তিনি তো নব্বইটি বেশি আসনই দিতে চাইছেন না মমতা বন্দ্যোপাধ্যায়ের মতন মমতা বন্দ্যোপাধ্যায়ের কথাটা এবং তিন নম্বর হচ্ছে গিয়ে যোগেন্দ্র যাদব যিনি নিজে কিন্তু সোশ্যাল নেটওয়ার্কে জানিয়েছেন যে ক্ষমতায় আসছে না এই বিজেপি এবং তার জোট এন এবং তিনি ক্যালকুলেট করে বলেছেন এখন ব্যাপারটা হচ্ছে অশোক অশোক ওয়াংখারে বা টাইগার ওয়াংখারে দেখাচ্ছে যে সব শুদ্ধ মিলিয়ে দূষণ নিচে নেমে যাচ্ছে আমি অতটা বাড়াবাড়ি করব না আবার প্রফেসর রবিকান্ত বলছে যে দুশো তেরো থেকে দুশো পঁচিশটির মধ্যে আসন থাকবে জোটের মানে এনডিএ জোটের তো ফলে লিটল কনফিউজ একটু বাড়িয়েছেন কিন্তু যোগেন্দ্র যাদব অনেকটাই কনজারভেটিভ তিনি নিজেও বলেছেন আমি কনজারভেটিভ তিনি কিন্তু প্রায় দুশো চল্লিশটি থেকে দুশো পঞ্চান্নটি অব আসন দিয়েছেন এবং ক্ষেত্রবিশেষে তিনি বলছেন যে সাপোর্ট যদি পায় it will come 268 to, to 272 এবারে অংককশার পালা আপনাদের পার্ট পার্ট করে করছি প্রত্যেককেই খাতা পেন নিয়ে বসতে বলেছি বসেছেন কিনা জানি না কারণ আমি যদি অঙ্ক অংককoste বসি তাহলে আমি যে ঠিক বলছি তার জায়গাটা কিন্তু ধরতে হবে এবং সেই জায়গাটাকে ভুল হলে আপনারা সংশোধন করে দেবেন কারণ ভুল মানুষমাত্রই হয় প্রথমেই বলি বিজেপি 303 টি আসন ছিল এবং তাদের জোট সঙ্গী সব মিলিয়ে 300 পঞ্চাশ প্লাস ছিল তার মধ্যে অনেকে বেরিয়ে গেছে যেমন উদ্ধব ঠাকুরের দল বেরিয়ে এসছে কয়েকটা আসন কমেছে যেমন হচপচ হয়েছে আপনার হরিয়ানার আসন সেখানে থেকে কিছু বেরিয়ে গেছে আমি ধরে সাড়ে তিনশো আসন এন ডি এর তাহলে কমছে কি করে তাহলে সাড়ে তিনশো আমাকে লিখতে হবে সাড়ে তিনশো আমি পার্ট পার্ট করে যাব প্রথমেই যাব আমি কর্ণাটকে কর্ণাটকে আঠাশটি আসন এই আঠাশটি আসনের মধ্যে অনেকেই প্রেডিক্ট করেছেন যে অন্তত আঠেরো থেকে আহ বিশটি আসন পেতে পারে কংগ্রেস এবং তার জোট আমি অতটা বাড়াবাড়ি করব না আমি বারোটি আসন দিচ্ছি আমি মাত্র বারোটি আসন মাইনাস করছি অর্থাৎ তিনশো বারো আপনাদেরকে দেখাচ্ছি তিনশো পঞ্চাশ মাইনাস বারো হলে কত হয় তিনশো আটত্রিশ আচ্ছা তারপরে আমি চলে যাচ্ছি মহারাষ্ট্রে টোটাল সিট ফর্টি এইট সিটের মধ্যে টাইগার এবং আপনার প্রফেসর রবিকান্ত এরা কিন্তু দিয়েছে জোটকে প্রায় তিরিশটি থেকে পঁয়ত্রিশটি আসন এবং মনে রাখতে হবে অশোক ওয়াংখেরে বলেছে যে সিঙ্গল ডিজিটে চলে যাবে কিন্তু বিজেপি এবং তার জোট আমি অতগুলোতে যাব না আমি টোটাল এই আট আটচল্লিশটা আসনের মধ্যে আমি চব্বিশটি আসন মাইনাস করতে চাই খুব বেশি না চব্বিশটি ফিফটি ফিফটি করছি চব্বিশ মাইনাস করলে কত দাঁড়ায় তিনশো টি আসন চলো এরপরে আমি চলে আসছি রাজস্থান গুজরাট এবং ওই ও একটা জিনিস বাদ যাচ্ছে ওয়ান ওয়ান সেটা দেখছে আপনার গোয়াতে তাহলে আরো এক মাইনাস হচ্ছে এক মাইনাস হলে কত দাঁড়াচ্ছে তিনশো তেরো এবার গুজরাট রাজস্থান মিলিয়ে অনেকের মতামত যে এখানে প্রায় পনেরোটির মতন আসন মাইনাস হবে আমি এতটাতে যাব না আমি আটটা মাইনাস করছি আট মাইনাস হচ্ছে বিজেপির জোটের কাছ থেকে হচ্ছে তিনশো পাঁচ এবার আমি চলে আসছি দিল্লি যেখানে সাতটি আসন হরিয়ানা যেখানে দশটি আসন পাঞ্জাব যেখানে তেরোটি আসন কাশ্মীর এবং সংলগ্ন এলাকায় রয়েছে ছটি আসন এবং আপনার হিমাচল প্রদেশ সব মিলিয়ে সেখানে কিন্তু বিজেপি লস করছে যেটা শো করছে সেটা হচ্ছে কি ষোলো থেকে সতেরোটি আসন আমি এতগুলো বাদ দেব না আমি বারোটি বাদ দেব তাহলে বারো বারো বাদ গেলে কত হচ্ছে তিনশো দুশো তিরানব্বই এবারে আমি ঢুকছি উত্তরপ্রদেশে উত্তর প্রদেশে আশিটি সিটের মধ্যে উত্তরপ্রদেশ এবং উত্তরাখণ্ড পঁচাশিটি আসনের মধ্যে বাষট্টি প্লাস পাঁচ অর্থাৎ সাতষট্টিটা আসন পেয়েছিল পঁচাশিটির মধ্যে বিজেপি আমি বলবো যে সেবার কিন্তু অখিলেশ যাদব এবং মায়াবতীর জোট কিন্তু বেশ ভালো রেজার্ভ করেছিল কংগ্রেস মাত্র একটি আসন পেয়েছে সেখানে এরা দেখাচ্ছে যে প্রায় চল্লিশটি আসন লস করতে পারে চল্লিশটি আসন আমি এতদূর যাবো না আমি টোটাল ধরে নিচ্ছি যে পঁয়ত্রিশটি আসন বড়জোর লস করতে পারে পঁয়ত্রিশটি হলে ইতিমধ্যে আহ এটা থেকে মাইনাস করতে হচ্ছে পঁয়ত্রিশ না যেহেতু ষোলো অলরেডি পেয়ে রয়েছে সেহেতু উনিশটি আসন আমি মাইনাস করব উনিশ কত হচ্ছে আহ উনিশটি আসন যদি মাইনাস করা হয় কত দাঁড়াচ্ছে আবারও বলছি কত হচ্ছে দুশো চুয়াত্তর দুশো চুয়াত্তরটি আসন আমার একটু হেল্প নিতে হচ্ছে অপনার কাছ থেকে দুশো চুয়াত্তরটি আসন আপাতত দাঁড়িয়ে রয়েছে জাস্ট কিন্তু মানে জায়গা থেকে গভর্নমেন্ট করতে পারছে ঢুকুন এবং টোটাল তিপ্পান্নটি আসন বা চুয়ান্নটির মতন হতে পারে আনুষাঙ্গিকভাবে এই চুয়ান্নটি আসনের মধ্যে গতবারে জোট পেয়েছিল মাত্র দুটি আসন বা তিনটি আসন এবার সেটা বেড়ে হচ্ছে ক্যালকুলেটর হিসাবে যেটা প্রফেসর রবিকান্ত বলছেন যেটা যোগেন্দ্র যাদব বলছেন যে কুড়িটি আসনের লস করছে আমি আসন না আমি আসন লস তাহলে দাঁড়াচ্ছে কিন্তু গভর্নমেন্ট করতে পারছে না এরপরে রয়েছে পশ্চিমবঙ্গ সহ উত্তর পূর্ব ভারত যেখানে আসাম রয়েছে পশ্চিমবঙ্গ রয়েছে এবং ছোট ছোট দেশগুলো যেখানে নানান গন্ডগোল এবং সম্প্রতি আপনারা জানেন যে যেভাবে যে কাণ্ড হয়েছে দর্শন হয়েছে ইত্যাদি ইত্যাদি কাণ্ড কারখানাগুলো হয়েছে তাতে করে কিন্তু ভোট কমছে এবং প্রত্যেকেই এরা এনডিএ জোটে ছিল কিন্তু বেরিয়ে আসছে আমি বারোটি আসন লস হচ্ছে বারোটি টুয়েলভ লস হচ্ছে দুশো সাতান্নটি এবং দুশো দুশো সাতচল্লিশ সরি দুশো সাতচল্লিশটি আমার বোধহয় ভুল হয়েছে একটুখানি দুশো সাতচল্লিশ এবং মধ্যপ্রদেশ ছত্রিশগড় উড়িষ্যা জায়গাতে খুব নিম্ন মিনিমাম যোগেন্দ্র যাদবের কাছাকাছি যে রেজাল্টটা সেটা দুশো একচল্লিশটি আসন পাচ্ছে জোট অর্থাৎ কোনোভাবেই গভর্নমেন্ট করতে পারছে না তো এখন ব্যাপারটা দাঁড়া দাঁড়িয়েছে যে তাহলে কি করে গবর্nment হবে এবার এই গবর্nment করতে গেলে তাদের সাহায্যের দরকার তাদেরকে হয়তো সাহায্য করতে পারে 10 12 আসন নিয়ে দলনৈ 241 টা গিয়ে দাঁড়াবে না তো 250 53 55 সেটা কি চন্দ্রবাবু নাইড়ু কিন্তু কেন করবে চন্দ্রবাবু নাইড়ুর এগেইনস্টে ইডিসিবিআই করা হয়েছিল তাদের তাদের প্রত্যেকের এবং এমনও হতে পারে ওড়িশার মুখ্যমন্ত্রী হয়তো তাদের পাশে দাঁড়াতে পারে বিজেপি জনতা দল কারণ অ্যান্টি কংগ্রেস তারা এবং এটা দুজনও যদি দাঁড়ায় তাহলে এই সংখ্যাটি প্রায় সংখ্যাগরিষ্ঠতার কাছাকাছি যাচ্ছে কিন্তু এখানে কন্ডিশন হয়েছে যেটা খুব ভালো করে শুনে নিন এখানে নীতিশ কুমার থেকে শুরু করে যারা জোট সঙ্গী রয়েছে প্রত্যেকের একটি মতামত যে অমিত শাহ এবং নরেন্দ্র মোদীকে সরাও কারণ এরা চমকে ধমকে ভয় পাইয়ে ইডি সিবিআই দিয়ে কাজ করছে সেটা সংঘ পরিবার অব্দি গেছে সেখানেই নয় দলের অভ্যন্তরে সব থেকে মারাত্মক অবস্থা হচ্ছে যোগী আদিত্যনাথ যিনি সব থেকে ক্ষিপ্ত হয়ে রয়েছে যাকে মোটামুটি গত মঙ্গলবার আজ একটা মঙ্গলবার গত মঙ্গলবার যাকে মোটামুটি সাইড লাইন করে দিয়েছিল অমিত শাহ যে তোমাকে কিছু করতে হবে না বাকি আমি দেখছি সেই যোগী আদিত্যনাথ এবং তার দলবল কিন্তু প্রচন্ড খেপে গে রয়েছে এবং যোগী আদিত্যনাথ জানেন যে নরেন্দ্র মোদী যদি কোনোভাবে সিঙ্গল মেজরিটি আসে তাহলে তাকে ঘেচান করে কেটে বাদ দিয়ে দেবে এটার অনেক ঘটনা পরে সময় আপনাদের বিস্তারিত বলবো ফলে যোগী আদিত্যনাথের সঙ্গী সাথী যারা রয়েছে এবং আপনাদের বলি যে নরেন্দ্র মোদীর থেকে ঢের পপুলার হচ্ছে যোগী আদিত্যনাথ উত্তরপ্রদেশে ভেরি ইন্টারেস্টিং ম্যাটার ইজ দিস যে দেখুন নরেন্দ্র মোদী উদ্ধহত একা চলতে ভালোবাসেন বিমানে করে যখন ফরেনে যান কোনো সাংবাদিককে সঙ্গে নেন না সেক্রেটারি ফেক্রেটারি কারুর মুখ আপনারা দেখতে না হয়তো সঙ্গী সাথে কিছু থাকে বটে এবং যখন বিমান থেকে নেমে আসেন তিনি একা নেমে আসেন তিনি কখনো কাউকে কোনো পার্শ্ব চরকে চান না অভূতপূর্ব আমায় দেখো আমায় দেখো একটা ব্যাপার মোদীর মধ্যে আছে এটা সাইকোলজিক্যাল প্রবলেম বলে অনেক সময় অনেক চিকিৎসকরা বলেন আমি সেই লাইনে যাচ্ছি না এমন ঘটনা হচ্ছে যে গত কাল অর্থাৎ সোমবার দিন বেনারস অর্থাৎ কাশি যেটা হচ্ছে নরেন্দ্র মোদীর কেন্দ্র সেখানে তিনি দেখে নিতে পারেন আপনারা যোগী আদিত্যনাথকে পাশে নিয়ে তিনি ক্যাম্পেইন করেছেন প্রায় আড়াই ঘন্টা ধরে কোন আপনারা শো করতে দেখেছেন এর আগে এতগুলো প্রধানমন্ত্রী এসে দেখেন যোগীকে পাশে রেখে ওই তাদের ওই পদ্মচিহ্নকে এরকম নাড়াতে নাড়াতে গেছি অনেকেই বলছি যোগী নাকি এরকম ভাবে নাড়াচ্ছিলেন আহ এরম এরম ভাবে নাড়াচ্ছিলেন তার মানে ইনডাইরেক্টলি নাকি তিনি বলছিলেন একে দিও না একে ভোট দিও না নরেন্দ্র মোদির পাশে কনস্ট্যান্ট কিন্তু যোগীকে দেখা গেছে অর্থাৎ নরেন্দ্র মোদীর নিজের আসন নিয়েও সিকিওর নন এই কাণ্ড যখন হচ্ছে আমি আরেকটা পয়েন্ট আপনাদের বলেছিলাম যে সেন্সেক্স থেকে শুরু করে শেয়ার মার্কেটে ধস নামবে ধস মানে বিভৎস ধস নেমেছে গতকাল বিকেলের দিকে একটুখানি উঠেছিল সেটা ওনাকে প্রেশারাইজলি করা হয়েছে এবং এই যে আম্বানি আদানিকে মোদী সমালোচনা করেছেন শোনা যাচ্ছে কানা ঘুষতে আদানি অ্যারেস্ট হতে পারেন শেষ মুহূর্তে কারণ এছাড়া কোনো বিকল্প নেই করিয়ে রাহুলের বন্ধু হিসেবে তাকে সাব্যস্ত করার চেষ্টা করা হচ্ছে বলে এমন ঘটনা ঘটতেও পারে আমি জানি না কিন্তু বাজারে এই কথা রয়েছে আমার কাছে এইটুকু তথ্য এসছে এবং শেষ চেষ্টা এটাই থাকছে তার সঙ্গে সঙ্গে আরও যে চেষ্টাটা থাকছে যে কোনোভাবে অন্তত দুশো বাহাত্তরের কাছাকাছি যদি নিয়ে যাওয়া যায় কিন্তু আবারও আমি শ্রদ্ধার সঙ্গে জানাই দুশো বাহাত্তর যদি সঙ্গী সাথে নিয়ে করা হয় তাদের টার্মস কন্ডিশন থাকবে মোদি এবং অমিত শাহকে হাটাও অর্থাৎ কোনোভাবে মোদি এবং অমিত শাহ আর ফিরছেন না এটা মোটামুটি সাব্যস্ত হয়েছে এই ধরনের বিশ্লেষণের মাধ্যমে এটা কিন্তু এক্সিট কর না একটা আইডিয়া আপনাদের বলে রাখি বাকি প্রবীরবাবু যেটা বলছেন সেটা দেখে নিতে পারেন এইবারে ফ্যান্টাস্টিক ব্যাপার যেগুলো মানে তথ্য ভিত্তিক বলবো আমি বলেছি মিডিয়া সরবে প্রথম আমরা দেখেছি মিডিয়ার জায়গা থেকে নিদারুণভাবে ভাবে সরেছে সেটা যে জি টিভি পরিষ্কার বলেছে যে প্রথমে যে কোনো স্পিড থেকে নর্মাল স্পিডে যেতে গেলে প্রথম নিউট্রাল করতে হয় তা আমি নিউট্রালে গেছি এবং নিউট্রালের পরে তিনি এখন কিন্তু র্যান্ডাম মোদির সমালোচনা করছেন আমার আইটেম নাম্বার টু ইন্ডিয়া টিভি ইন্ডিয়া টিভিতে সাবদেশাই ইতিমধ্যেই এই যে আমরা যেমন স্পেসমেন্ট নিয়ে বসছি তিনিও কিন্তু বসেছিলেন দুজন বিশিষ্ট সাংবাদিককে নিয়ে কে গিয়ে কে পিছিয়ে এই ব্যাপারে এবং কিন্তু কিন্তু সেখান থেকে বললেন যে গেম ফলে ইন্ডিয়া টিভি ইত্যাদি ঘুরেছে এটা যেমন ঘুরেছে আপনাদেরকে খুব রহস্যজনকভাবে বলি যে সম্প্রতি এবিপি নিউজ যেটাকে আপনারা রীতিমতো গদি মিডিয়া ইত্যাদি ইত্যাদি খারাপ কথা যেগুলো বলেন আমি সেই লাইনে যাব না তারা সম্প্রতি এরকম প্যানেল বসিয়েছিলেন এবং প্যানেল বসিয়ে তারা আলোচনা করেছেন কে এগিয়ে কে এগিয়ে কে পিছিয়ে এবং সেখানে কিন্তু সমান পরিমাণে বক্তব্য রাখা হয়েছে এবং প্রিয়াঙ্কা গান্ধী যেখানে যেখানে ভাষণ দিতে যাচ্ছেন বা রাহুল সেখানে সেখানে কিন্তু তারা যাচ্ছে এবং সে ছবি লাইভ দেখাচ্ছে এবং ইন্টারেস্টিং ব্যাপার হচ্ছে যে এবিপি নিউজে এই দু এক দিনের মধ্যে আপনারা জানেন যে শিবসেনা উদ্ধব উদ্ধব ঠাকুরের পন্থী শিবসেনার সঞ্জয় রাউতকে কিন্তু ইন্টারভিউ বিরাট ইন্টারভিউ না হয়েছে যে কি হতে পারে তুমি কি করবে কারণ মহারাষ্ট্রে সবথেকে বেবাক্স ধোস নামবে বলে কিন্তু ইন্টারভিউ না হয়েছে এবিপি ভাবতে পারবেন না তারপরে যেটা শুনলে চমকে যাবেন যে এনডিটিভি যেটা একেবারেই আদানের টিভি সে এনডিটিভি কিন্তু সম্প্রতি ইন্টারভিউ নিয়েছে শশি থারুরে এনডিটিভি কিন্তু ক্রমাগত ঘুরে বেড়াচ্ছেন প্রিয়াঙ্কা গান্ধীর পেছনে এবং আপনারা শুনলে অবাক হবেন যে পশ্চিমবঙ্গে কি হাল হকিকত সেটাও কিন্তু ডিসকাশনের মধ্যে রাখছে অফিসিয়াল চ্যানেল যাদেরকে আপনারা গদি মিডিয়া বলেন মমতা বন্দ্যোপাধ্যায় ইজ এ বিগ সাবজেক্ট ইন দেয়ার চ্যানেল দেয়ার অল গদি মিডিয়া অ্যাজ পার ইউর ভার্সন ফলে চ্যানেলগুলো সরছে দু একজন এদিক ওদিক রয়েছে তারা ধীরে ধীরে সরবে যেতে দিন সময় কাজেই যে যে সূত্র মারফত আমরা বুঝতে পারি যে মোদি পিছিয়ে যাচ্ছে তার সঙ্গে অ্যাডিশনাল আর দুটো ইন্টারেস্টিং কথা বলছি মোদি সম্প্রতি বলেছেন যে শারদ পাওয়ারকে একটি অফার দিয়েছেন যে আপনি তো আমার বড় দাদার মতন আমার পাশে থাকুন আমাকে সাহায্য করুন অর্থাৎ যেটা কম কমবে শারদ পাওয়ার সাহায্য করবে শারদ পাওয়ারের দলের লোকেরা ফিক ফিক করে হেসে বলেছে যে শারদ পাওয়ারের দলটাকে ভেঙে দু টুকরো করেছিলেন এই নরেন্দ্র মোদী অমিত শাহ শারদ পাওয়ার আসবে কেন পার্ট নাম্বার টু তিনি শিবসেনের উদ্ধব ঠাকরের ব্যাপারে আতঙ্কিত হয়ে পড়েছেন এবং তিনি তার ভাষণে বলেছেন যে উদ্ধব ঠাকরের কোনো ক্ষতি হলে আমি তো তার পাশে আছি বড় দাদার মতন উদ্ধব ঠাকরে তাকে টস যায়নি তিনি পরিষ্কার হেসেছেন এবং উদ্ধব ঠাকরে গতকাল মুম্বাইতে শহর মুম্বাইতে হিন্দিতে ভাষণ দিয়েছেন বিভৎস ভিড় কাজে এই হচ্ছে গিয়ে সিচুয়েশন অফ ইন্ডিয়া এবং পশ্চিমবঙ্গের ক্ষেত্রে গতকাল যে আটটি আসনে নির্বাচন হয়েছে তার মধ্যে আমার কাছে প্রশ্ন রয়েছে কিন্তু কয়েকটি আসনের ব্যাপারে যে খুব লড়াই হবে যেটা শতাব্দীর আসনে একটা লড়াই হবে শতাব্দী এগিয়ে যেমন আহ সিনার এলাকায় লড়াই হবে শত্রুঘন এগিয়ে দিলীপ ঘোষ আনফর্চুনেটলি পিছিয়ে রয়েছেন মেজাজ খারাপ করেছেন কিন্তু লড়াই হবে সেখানেও কিন্তু ফিফটি ফিফটি আমি বলে রাখছি কিন্তু খানিকটা হল সেখানে কিন্তু দিলীপ ঘোষ চিন্তায় রয়েছেন নিজেই এবং যেখানে পিছিয়ে রয়েছে তৃণমূল অ্যাবসলিউটলি সেই জায়গাটি হচ্ছে গিয়ে রানাঘাট কারণ মহুয়া বের করে নিয়েছে ইলেকশন কাজেই এই হচ্ছে গিয়ে পশ্চিমবঙ্গের অবস্থা পশ্চিমবঙ্গের ক্ষেত্রে রবিকান্ত বলেছে দশটির বেশি আসন পাবেন না এবং ওয়াংখারে বলেছেন আচার্য বলেছেন এবং সব থেকে ভালো হয় যদি রন্দিদেব সেনগুপ্ত আমার অনুষ্ঠানটা ওয়াচ করে থাকেন তিনি সব থেকে ভালো ওয়াচার এবং সব থেকে ভালো বলতে পারেন রন্দিতাকে অনুরোধ করব যে আপনি তো আমাদের গুরু আপনি দয়া করে যদি ওখানে দেখান যে পশ্চিমবঙ্গে কটা আসন পেতে পারে সেখানে অশোক বলেছে বেশি আসন পাবে না আমি একটু বাড়িয়েই রাখলাম আমি বললাম ঠিক আছে আসন পাবে কিন্তু কমছে তো এই হচ্ছে গিয়ে ভোটের চেহারা আমি সব কমিয়ে কমিয়ে বলার পর এই সিচুয়েশন দাঁড়িয়েছে দেখা যাক এরপরে কোথায় গিয়ে দাঁড়ায় তবে একটি কথা বলছি যে মতুয়া ভোটটাকে যত ইজি মমতা বন্দ্যোপাধ্যায় মনে করেছিলেন ততটা ইজি কিন্তু বোধহয় হচ্ছে না দেখা যায় বন্যগাতে কি হয় তবে মতুয়া ভাই বোনদেরকে একটি কথা বলি যে আপনাদের চিট করা হয়েছে আপনারা কিন্তু তার উত্তরটা দিলেও দিতে পারতেন এর বেশি কি বলবো সবাই আমার বন্ধুবান্ধব কাজেই প্রচুর শেয়ার করুন প্রচুর প্রচুর পরিমাণে শেয়ার করুন থ্যাংক ইউ ভেরি মাছ প্রবীর শেষ করছি নমস্কার